मस्जिद सुभान को निशाना बनाया गया। यहाँ पे चार स्ट्राइक्स की गई। यहाँ पर पांच बेगुनाह पाकिस्तानियों ने शहादत नसीब की।
অবশেষে পাকিস্তানে ভয়াবহ ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে ভারত। গতকাল রাতে পাকিস্তান ভূখণ্ডে এই হামলা চালায় ভারত। পাকিস্তানের কর্মকর্তাদের বরাতে জিও টিভি জানিয়েছে, এ হামলায় অন্তত আটজন পাকিস্তানি নাগরিক নিহত হয়েছেন। এ ঘটনায় পঁয়ত্রিশ জন আহত হয়েছেন বলে প্রাথমিকভাবে জানা গেছে। পাকিস্তানের আন্তঃবাহিনী জনসংযোগ মহাপরিচালক লেফটেন্যান্ট জেনারেল আহমেদ শরীফ চৌধুরী জানিয়েছেন, ভারতের কাপুরুষোচিত ক্ষেপণাস্ত্র হামলায় পাকিস্তানের কোটলি, বাহাওয়ালপুর, মুরিদকে, বাগ এবং মুজাফফরাবাদে আটজন নিহত এবং পঁয়ত্রিশ জন আহত হয়েছেন। এর প্রতিশোধ হিসেবে সামরিক বাহিনী ইতিমধ্যে পাল্টা ব্যবস্থা নেওয়া শুরু করেছে। ভারতীয় প্রতিরক্ষা মন্ত্রণালয়ের বরাতে স্কাই নিউজ জানিয়েছে, পাকিস্তান এবং ভারত অধিকৃত জম্মু ও কাশ্মীরে সন্ত্রাসী অবকাঠামো লক্ষ্য করে এ হামলা চালানো হয়েছে। এদিকে ভারতীয় বিমান বাহিনীর দুটি যুদ্ধবিমান ভূপাতিত করেছে পাকিস্তান। জিও নিউজের এক প্রতিবেদনে বিষয়টি নিশ্চিত করা হয়েছে। প্রতিবেদনে আরও বলা হয়েছে, ভারতের পাঞ্জাব ও আজাদ কাশ্মীরের শহরগুলোতে ক্ষেপণাস্ত্র হামলার জবাবে পাকিস্তান ভারতীয় বিমান বাহিনীর দুটি জেট বিমান গুলি করে ভূপাতিত করেছে। এদিকে পাকিস্তানে ভারতের হামলাকে কাপুরুষোচিত উল্লেখ করে এর তীব্র নিন্দা জানিয়েছেন পাকিস্তানের প্রধানমন্ত্রী শেহবাজ শরীফ। তিনি বলেছেন, এই হামলার প্রেক্ষিতে ভারতে হামলা করার অধিকার রয়েছে পাকিস্তানের। এ সময় ভারতের সঙ্গে যুদ্ধ ঘোষণা করেন শেহবাজ শরীফ। উল্লেখ্য, গত বাইশ এপ্রিল ভারত নিয়ন্ত্রিত কাশ্মীরে একটি সন্ত্রাসী হামলায় ছাব্বিশ জন নিহত হন। পরে ভারত এ ঘটনায় পাকিস্তানের বিরুদ্ধে জড়িত থাকার অভিযোগ তোলে, যদিও এর সত্যতা এখনও প্রমাণ করতে পারেনি ভারত। এরপর থেকেই দুই দেশের মধ্যে উত্তেজনা ক্রমাগত বাড়তে থাকে, যা অবশেষে যুদ্ধে পরিণত হল।